নিরামিষের দিন এলে গরম গরম ভাতের সাথে লাউ ডাল আর আলুর চোখা হলেই জমেই যায়। তো বন্ধুরা, আজকের বৃহস্পতিবার, তো আমাদের বাড়িতে আজকের দিনটা নিরাম খাওয়া হয়। তো আজকে রাত্রে খাবারে বানিয়ে ফেলবো লাউ ডাল, আলুর চোখা আর গরম গরম ভাত। তো আলু চোখার জন্য আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাত হচ্ছে। ভাতটা হয়ে গেলেই এপাশে ডাল বসাবো। তো খড়ের জালে রান্না করছি তো তাই বারবার নিভে যাচ্ছে। তো আলু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার এটা ছেঁকে নেবো আলুটাকে। তো এপাশে ভাতও আমার হয়ে গেছে, ভাতটাও ফ্যান ঝেড়ে নেব। ওপাশে ফ্যান ঝাড়া হচ্ছে, আমি এবার আলুগুলো ছেঁকে নেবো এবারে। তো আলুর চোখার জন্য আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। তো এই যে এই লঙ্কাগুলো আমাদের বাড়ির চাষ করা লঙ্কা, এই লঙ্কার ঝালও খুব বেশি, বাড়ির লঙ্কা তো তাই। তো কড়াইতে তেল দিয়ে লঙ্কাগুলো ভেজে নেব আলুর চোখার জন্য। তো আলুর চোখার জন্য শুকনো লঙ্কা দিলে ভালো লাগে। এবার সে লঙ্কা ভাজা হতে হতে আমি লাউ ডালের জন্য লাউটা কেটে নেব। তো অল্প করেই নেব, কালকের বাজার বার আছে তো চিংড়ি মাছ দিয়ে তো চচ্চড়ি হয়ে যাবে। তো দেখো আমি বেশিরভাগটা রেখেছি আর অল্পটা নিয়েছি লাউ ডালের জন্য। তো ওদিকে খড় জাল তো বারবার নিভে যাচ্ছে, আর জাল ঠেলে রাখতে হবে ঘন ঘন, নাহলে নিভে গেলে আবার ধোঁয়া শুরু হয়ে যাবে। তো লাউ ডালের জন্য আমি এভাবে সরু সরু করে লাউটা কেটে নিয়েছি। তো আমার লঙ্কা ভাজা হয়ে গেছে আলু চোখার জন্য। তো এবার জিরে অল্প করে ভেজে নেব।
এই আলু চোখায় জিরে দিলে খুবই টেস্টফুল হয়। আমি জিরেটা এবার গুঁড়ো করে নেব। গরম গরম গুঁড়ো করতে হবে, নয়তো তো ভালো গুঁড়ো হবে না, দানা দানা হবে। আলু চোখার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। বেটে রাখা আদা বাটা দিয়ে দিচ্ছি। তো নিরামিষ তো, তাই আদা বাটাই শুধু দিচ্ছি, আর কিছু দিচ্ছি না। তো দেখো আমার প্রায় আদাটা ভাজা হয়ে এসছে। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো ভাঙার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাস দিয়ে আমি সব আলুগুলো এভাবে ভেঙে নেব। গ্লাস দিয়ে যতটা তাড়াতাড়ি ঠাসা যায় তো হাত দিয়ে অত তাড়াতাড়ি হয় না। আলু চোখাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পরিমাণ মতো এবার লবণ দিয়ে দেবো। এটা দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। আলু চোখার জন্য কিছু লঙ্কা সরিয়ে রাখবো, আর ভেজে রাখা বাকি লঙ্কাগুলো এই বোতলে ঢুকিয়ে রাখবো। কারণ এমনি রাখলে, এই বোতলে রাখলে কি বলতো নরম হয়ে যাবে না লঙ্কা। তো এদিকে আমার আলু চোখাটাও প্রায় হয়ে এসছে, রেডি হয়ে এসছে। তো এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো আমি এক এক করে লঙ্কার ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আলুর চোখায় দেওয়ার জন্য। লঙ্কাগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। লঙ্কা আমি গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। গুঁড়ো করে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আলুর চোখাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা লাউটা এবার দিয়ে দেবো। ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। লাউ আর ডালটাকে ভালো করে কষে নেব।
তো আমার কষানো হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো ডালে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, ডালটা তুলে দেবো। তো আমার লাউ ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিরামিষের দিন এলে গরম গরম ভাতের সাথে লাউ ডাল আর আলুর চোখা হলেই জমেই যায়।